তো বন্ধুরা চলে আসলাম আমাদের আত্রাই নদীতে। আজকে দেখব আমরা কালীবাউস মাছ কিভাবে ধরে। কালীবাউস কালীবাউস ছিপ দিয়ে। আর দেখেন বন্ধুরা, এই যে দেখতেছেন টোপ, শ্যাওলা, এই শ্যাওলা দিয়েই বড় বড় সাইজের কালীবাউস মাছ কিভাবে ধরে। তো চলুন বন্ধুরা দেখা যাক আজকে। বন্ধুরা দেখতেছেন একটা মাছ হিট হয়েছে, মনে হচ্ছে মাছটা বড়। বাপরে রাস্তা, মোটামুটি ছয় সাতশো তো হবেই, আটশো কেজি। এই যে এই দাদাটা একটা মাছ তুলে ফেললো। দেখেন বন্ধুরা সাইজ, বিগ সাইজ
নিয়ে যাবেন এটা? হাতে ধরে নিয়ে যাবে না? আছে?
আছে আছে।
আচ্ছা আসো আসো। অনেকক্ষণ থেকে শালা খাচ্ছে বুঝলা, বড়শিটা ছিল খারাপ,
হুম,
মানে কলটা অন্যদিকে ছিল, শালার লাগাতে পারছিলাম না।
যাক শেষ পর্যন্ত বৌনিত হয়েছে, সফল।
হুম, সফল হলো,
খুশি তো?
খুশি, বহুত খুশি।
মুখটা একটু দেখান তো। হুম, খুব খুশি।
হুম, না
আসলে নদীতে একটা মাছ পাওয়া মানে বিশাল ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, যেটাই পাও।
অনেক আশা নিয়ে সবাই আসছে, কেউ সফল হয় আবার কেউ হয় না। এই যে দেখেন সাইজ, একদম বিগ সাইজ, মোটামুটি কেজি। বাহ, সুন্দর সুন্দর।
বড় আছে না ছোট? ছোট্ট মাছ। ইউটিউবার বানবো ভাই,
আর কিছু
কেবল বৌনি
হুম
হয় নাই, বসে গুছাও।
আর বর্ষি গোসাই কি হবে, যতক্ষণ পাতা দেখা যায় ততক্ষণ মারে গা,
আর কি এখন হবে?
না হওয়ার কি আছে। এই যে এমনি আপনি একটা ফাঁসাই দিছিল, আশাতে তো থাকবো।
এই যে বন্ধুরা দেখেন মাছ,
মাছ কাকে কয়,
বিগ সাইজের কালো বাউস মাছ। একটা কি মাছ আছে এটা?
আঙ্গুর মনে হয়, মহিষা।
আঙ্গুরস আছে না? আ হবে না আর, সময় শেষ, আবার কালকে।
কালকে।